আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে জিজ্ঞেস করছেন, ভাই আমাদের আল হাইয়াতুল উলয়ার রেজাল্ট দেবে কবে? বেফাক পরীক্ষার রেজাল্ট তো দিয়ে দিল, তাহলে আমাদেরটা এত দেরি কেন? তাহলে ভাই শুনুন, আমাদের রেজাল্ট কবে দিবে। আমি বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি এবং আল হাইয়াতুল উলয়ার যারা দায়িত্বশীল আছে তাদের সাথে কথা বলে জেনেছি, আগামী ৫ই শাওয়াল রোজ বৃহস্পতিবার আমাদের আল হাইয়াতুল উলয়ার রেজাল্ট দিবে ইনশাআল্লাহ। আমাদের রেজাল্ট দিবে কবে আরেকবার শুনুন, আমি বলছি, আগামী ৫ই শাওয়াল রোজ বৃহস্পতিবার আল হাইয়াতুল উলয়ার রেজাল্ট দিবে। ততদিন আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে থাকি যাতে আমাদের পরীক্ষা সফলকাম হয় এবং সফলতার সাথে আমরা সকলে উত্তীর্ণ হতে পারি, এবং আরও দোয়া করতে থাকি যাতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের চাওয়ার থেকে বেশি নম্বর আল্লাহ রব্বুল আলামিন আমাদের রেজাল্টের সাথে সংযোজন করে দেন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।